মাত্র 7 দিনে ঘরে বসে থেকে ইনকাম করলাম ১৫,০০০ টাকা। কিভাবে করলাম, কোথা থেকে করলাম জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
A few moments later.
আসসালামু আলাইকুম, হে গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে দেখাবো মাত্র 7 দিনে কমি লাইভ অ্যাপ্লিকেশনে আমি কত টাকা ইনকাম করলাম। চাইলে কিন্তু আমার মতো আপনিও ঘরে বসে থেকে ইনকাম করতে পারেন। আপনারা আমার স্ক্রিনে লক্ষ্য করে দেখেন, এখানে এই যে লেখা আছে this week 96.39 Saint, $96.39। এখানে এটা হচ্ছে আমার কমিশন, এজেন্সি কমিশন। আমার হোস্টরা যা ইনকাম করেছে ওইখান থেকে আমি এজেন্সি কমিশন পাইছি। মানে আমি এই এক সপ্তাহের মধ্যে এজেন্সি কমিশন পাইছি $96। এই $96 যদি আমি বাংলা টাকায় কনভার্ট করি তাহলে বর্তমান ডলার রেট হচ্ছে 120 টাকা করে, প্রায় আমার 14-15 হাজার টাকার মতো আসতেছে। আলহামদুলিল্লাহ, ঘরে বসে থেকে আমি যদি এক সপ্তাহে প্রায় 15,000 টাকার মতো ইনকাম করতে পারি, শুক্রিয়া, তাহলে আর কি লাগে। চাইলে আপনারাও এই কমি লাইভ অ্যাপ্লিকেশনে কাজ করে ঘরে বসে থেকে ইনকাম করতে পারবেন সেম আমার মতো। তো আমার এই যে $96 ইনকাম হলো, এই ইনকামটা আমার কোথা থেকে আসলো, এই $96 কোথায় থেকে আমি পাইলাম, চলেন আমি দেখাই আপনাদেরকে। এই যে নিচে দেখেন লেখা আছে মাই সাব এজেন্সি। আমার সিটি এজেন্সির আন্ডারে আরো কিন্তু 5টা এজেন্সি চলে, সাব এজেন্সি আমার আরো 5টা চলে। ওই এজেন্সিগুলোতে যে হোস্টগুলো কাজ করতেছে ওইখান থেকে কিন্তু আমি কমিশন পাইতেছি। এই যে দেখেন এখানে আমার 5টা সাব এজেন্সি আছে, তাদের এজেন্সির মধ্যে যে হোস্টগুলো কাজ করতেছে ওইখান থেকে কিন্তু আমি কমিশন পাইতেছি। তারপরে যদি আমি আপনাদেরকে দেখাই, এখানে দেখেন মাই হোস্ট লিস্ট, আমার আন্ডারে 75 জন লোক কিন্তু এখানে কাজ করতেছে। তারা যেই ইনকামগুলো করতেছে ওইখান থেকে আমি কিন্তু এজেন্সি কমিশন পাইতেছি। তাদের এখান থেকে আমি কমিশন পাই মাত্র 10%। তা আমি 10% কমিশন পাই, আমি এক সপ্তাহে আমার হয়েছে $96। তাহলে তাদের কত হয়েছে চলেন তাদের ইনকামটা আমি দেখাই। আমি যে আমার মাই হোস্ট লিস্ট 75 জন, আমি আমার এই মাই হোস্টে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে দেখেন এই যে এখানে মুনিয়া মৌ যে আইডিটা আছে প্রথমে $69, উনি কিন্তু এটা একদিনের ইনকাম ওনার, ঠিক আছে। এখানে যতগুলো ইনকাম আছে সবার কিন্তু একদিনের ইনকাম। তারপরে যদি আমি আরেকটু নিচে যাই, দেখেন উম্মে সালমা, উনি কিন্তু একদিনে ইনকাম করেছেন $42। তারপরে আরেকটু নিচে যাই, এই যে হট যারা, উনি ইনকাম করেছেন $32। এভাবে দেখেন এখানে যতগুলো আইডি আছে সবগুলো আইডি কিন্তু একদিনের ইনকাম। এখানে কিন্তু সবার একদিনের ইনকাম, কারণ তাদেরটা হোস্টের ইনকামেরটা প্রতিদিনেরটা প্রতিদিন উইথড্র হয়ে যায়। তাদের এই ডলারটা কিন্তু দিনের 12টা বাজে উইথড্র হয়ে যাবে, তারপরে আবার নতুন করে যা ইনকাম করবে ওগুলা দেখাবে। আর আমাদের যে এজেন্সি কমিশনটা ওইটা হচ্ছে এক সপ্তাহ পরে উইথড্র হয়, যার কারণে আমার এখানে $100 মতো এক সপ্তাহে হয়েছে।
আর হোস্টের যে ইনকামটা তাদেরটা হচ্ছে একদিনের ইনকাম, এখানে যতগুলো আছে এখানে সবগুলো একদিনের ইনকাম। তো তাদের এই সবার ইনকামের থেকে কোম্পানি থেকে আমাকে 10% করে কমিশন দেওয়াতে আমি পাইলাম $96। তারপরে এই যে দেখেন, আমি যদি আপনাদেরকে আরো একটু দেখাই, এখানে আমার এই যে ইনকাম নামে একটি অপশন আছে, আমি যদি এই ইনকামে ক্লিক করি তখন আপনারা দেখবেন এই যে এখানে দেখেন 26 লাখ কয়েন সমান সমান $260। এখানে যে যদি আরেকটু নিচে দেখেন, এখানে দেখেন লেখা আছে সিলেক্ট উইথড্রল অ্যামাউন্ট, এখানে কিন্তু আমার মানে উইথড্র আমি করতে পারবো বর্তমানে $260। এই $260 কিন্তু আমার না, এটা হচ্ছে আমার আন্ডারে যে হোস্টগুলো কাজ করতেছে 75 জন হোস্ট, ওনারা যে কাজটা ইনকামটা করেছে, এই আমার হোস্টের $260 ইনকাম, এটা হচ্ছে একদিনে সবার মিল্লা $260 ইনকামটা, এটা হচ্ছে একদিনে। এটা কিন্তু আমি এখন উইথড্র করব, উইথড্র করে আমি তাদের টাকাটা তাদেরকে বিকাশের মাধ্যমে বুঝিয়ে দিব।
তো আমি এই এক সপ্তাহে ঘরে বসে কত টাকা ইনকাম করলাম এবং কিভাবে করলাম প্রমাণসহ A to Z আমি সম্পূর্ণ আপনাদেরকে দেখাইলাম। তাই আমার মতো ঘরে বসে যারা অনলাইনের মাধ্যমে ইনকাম করতে চান তারা অবশ্যই আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করবেন, অথবা আমার এই চ্যানেলে ভিডিও আপলোড করা আছে কিভাবে হোস্টিং নেবেন, কিভাবে এজেন্সি নেবেন। তো আর দেরি না করে এখনই কাজ শুরু করেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, একটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটি সাবস্ক্রাইব, একটি লাইক আমাদেরকে আরও নতুন নতুন ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা জাগায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।